সবাইকে শুভ সন্ধ্যা। আমার নাম নাদিয়া সুলতানা। আমি আজকে বুঝাবো মালভূমি। মালভূমি বুঝে নেওয়ার আগে জানতে হবে জানতে হবে ভূমিরূপ কাকে বলে। পৃথিবীর সব জায়গায় সমান নয় সমান নয়, কোথাও উঁচু, কোথাও নিচু, কোথাও ঢেউ খেলানো, একেই আমরা বলবো ভূমিরূপ। ভূমিরূপকে তিন ভাগে ভাগ করা হয়, মালভূমি, সমভূমি ও পর্বত। আমরা আজকে বুঝবো মালভূমি। প্রথমে জেনে নিই মালভূমির সংজ্ঞা। মালভূমি তিনশো মিটারের বেশি, যে যে সকল ভূমিরূপের উচ্চতা তিনশো মিটারের বেশি উঁচু কিন্তু নয়শো মিটারের কম উঁচু, উপরিভাগটা ঢেউ খেলানো আর চারপাশটা খাড়া ঢালযুক্ত, একেই মালভূমি বলবো। তারপর মালভূমিকে টেবিল ল্যান্ড কেন বলা হয়? মালভূমি অনেকটাই আমাদের পড়ার টেবিলের মতো দেখতে, উপরিভাগটা সমতল বা উপরিভাগটা প্রায় সমান, চার চারিদিকটা খাড়া ঢালযুক্ত। মালভূমিকে প্রধানত চার ভাগে ভাগ করা হয়: মহাদেশীয় মালভূমি, পর্বত বিশিষ্ট মালভূমি, লাভা গঠিত মালভূমি, ব্যবচ্ছিন্ন মালভূমি। পৃথিবীর বৃহত্তম মালভূমি হলো পৃথিবীর বৃহত্তম মালভূমি হলো তিব্বত এবং পৃথিবীর উচ্চতম মালভূমি হলো পামির মালভূমি।